মা বাপের কথা মতো যে জন চলে না, আল্লাহ নবীজির দিদার সে জন পাবে না। হায় রে আল্লাহ নবীজির দিদার সে জন পাবে না। মা বাবার কথা মতো যে জন চলে না, আল্লাহ নবীজির দিদার সে জন পাবে না। মা বাবা অতি আপন, দিন থাকিতে করো যতন। মা বাবা অতি আপন, দিন থাকিতে করো যতন। তিন কথার সাথী পাইয়া ভুলে যেও না। মা আল্লাহ নবীজির দিদার সেজন পাবে না। এখন বউ পেয়ে মা বাপ ভুলে গেছে, কিন্তু ভালো সন্তান মায়ের পায়ে দেওয়া জুতাকেও পর্যন্ত পা ঠেকায় না। কারণ হ্যাঁ, মায়ের কদমে কদম বুসি করলে জান্নাতে চৌখাটে চুমা দেওয়া নেকি পাওয়া যায়। আরে বাপকে যদি কষ্ট দেই জান্নাতে ঢুকতে পারবো না, আর মাকে যদি কষ্ট দেই জান্নাত পাবো না। মায়ের কদম নিচে জান্নাত, বাপ জান্নাতের দরওয়াজা। এ হলো ভালো সন্তানের উপদেশ, ভালো সন্তানের কাজ। আর খারাপ ক্যারি করে না। আব্বাজি আমার সোনা মানিকেরা, ঠিক তদরূপ ভাবে আপনাকে আমাকে বুঝে নিতে হবে, ভালো যে আল্লাহওয়ালা হয় তার কাজ হলো আল্লাহওয়ালাদের সম্মান করা, ঠিক নেই? ও যুবকেরা আমার, একই ইট আপনি ভাটা থেকে কিনে এনেছেন, কিছু ইট দিয়ে ঘর তৈরি করেছেন, আবার কিছু ইট আপনি পায়খানা ঘরে টয়লেটে ব্যবহার করেছেন। একই ভাটাতে তৈরি ইট আবার কিছু এনে মসজিদ তৈরি করেছে। আপনারাই বলুন, ওই ইটগুলো একই সাথে একই ভাটাতে এক ভাবি তারা গরম হয়েছে, একভাবে তারা পড়েছে। এ বাবাজি আমার, ওই ইট এসে মসজিদে তার উপরে মানুষ সেজদা দেয়, এই ঘরে এসে মানুষ আপনার কিনা টয়লেট করে। বোঝা গেল জায়গা যেমন সম্মান তেমন, ঠিক নেই? আব্বাজি আমার সোনা মানিকেরা, এমনিতে কোনো সম্মান ছিল না বাবা, কিন্তু চামড়া যখন কোরআন মাজিদের সঙ্গে লেগে গেছে, মানুষ কোরআন মাজিদ তেলাওয়াত করে, চুমা খায়, সিনাতে লাগায়। ওরে চামড়া, তুই যখন ছিলি চামড়ার ফ্যাক্টরিতে তখন তোকে কেউ এমন ভাবে চুমতো না, কিন্তু আল্লাহর পবিত্র কালামের সঙ্গে সেরে যাওয়ার, লেগে যাওয়ার জন্য, স্পর্শ করার জন্য তো সম্মান হয়েছে, মানুষ তোকে চুমা দেয়।